নাই।
4,000 টাকা লাভ হবে, মাল বিক্রি হইতে আবার দৌড় আবার একটা আনবো। এইটাই হলো আমার ব্যবসা।
আচ্ছা
আর মানুষ কিটা কি হলো না হলে ওটা পরের বিষয়।
আচ্ছা, প্রতিনিয়ত।
আমার কেনায় পড়তে আছে, কেনায় পড়তে হয়ে দিয়ে দেবো।
আচ্ছা সেটাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে, সালাম ডেইরি ফার্ম। তো সালাম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, বরাবরই একটা দুইটা করে গাভী সংগ্রহ করে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলি ফের আমার টুকটাক আল্লাহ ভালোই চালাচ্ছে আর।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে একটা করে প্রোগ্রাম বের হয় এবং গাভীই থাকে একটা দুইটা করে।
হ্যাঁ, আমার একটা দুটি গাভি থাকে প্রত্যেক সপ্তাহে আল্লাহ দিলি ফেরে।
আচ্ছা, এভাবেই কন্টিনিউ হচ্ছে না?
হ্যাঁ, কন্টিনিউ কিনা বেচা।
কম বেশি কাকাকে সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গর, জেলা পাবনা।
আচ্ছা, আর এই চৌবাড়ি হারোপাড়া যে খামারগুলো আছে এগুলো একটু পার হয়ে আসতে হবে,
হ্যাঁ, পার হয়ে আসে, জামে মসজিদ আছে, মসজিদের।
একদম মসজিদ সংলগ্নই।
হ্যাঁ, না,
গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেলাম, গাভীটা কোথায় বিক্রি হইলো কাকা?
ওরা নিয়ে গেছে হলো রাজবাড়িওয়ালারা।
রাজবাড়ির থেকে। আচ্ছা, আর গাভী থাকে একটা দুইটা, চাহিদা তো অনেক থাকে কাকা।
রাজবাড়িওয়ালা অনেক চাহিদা, কিন্তু কাকা আমার গরু সবাই কম বেশি 10 টাকা বেশি হলে ফেরে নেয়।
আচ্ছা, কম বেশি সবাই নেয়।
হ্যাঁ, নেয়।
আর কারণ কি কাকা জানেন এটা আপনি নেয় কিসের জন্য, এটা কি আপনি জানেন?
নেয় হলো দুধি বা জাত মান ধরে আমি মাল কিনি, সবাই চেনে, যারা চেনে তারা আমার মাল টক করে নিলে।
আচ্ছা আচ্ছা, যারা কোয়ালিটি বোঝে তারা ইনশাল্লাহ গাভী দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়।
হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে নেয়।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকে?
আজ শুধু একটা গাভি দেখাবো, একটা গাভি জার্সি গাভি, এই মনে করেন ঘন্টা দেড়েক ধরা বাচ্চা দিছে।
একটা থাকবে। কেমন গাভী সংগ্রহ করছেন? আচ্ছা, আর বরাবরই তো বাচ্চা ডেলিভারি।
হ্যাঁ, আমি গাবে নিয়ে আসি, গাবে নিয়ে এসে ডেলিভারি করে তার পাশে অনলাইনে দিই। কারণ হচ্ছে যে অনেক সময় ওই গাবে গরুর লেওয়া রিস্ক ব্যাপার, তার পাশে জ্বরের সমস্যা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, কারণ অনেকেই নতুন কিছু মানুষ যারা মানে গাভীর দিকে ঝুঁকতে চাচ্ছে, আসতে চাচ্ছে এই সেক্টরে, মানে ওই বাচ্চা ডেলিভারি প্রেগনেন্ট গাভীটা নিয়ে যায় কিন্তু অনেক রিস্কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, নানান রিস্কের ব্যাপার থাকে। আবার যা যায় যে আপনার জরাই ঠেলে বাড়া আসে বা আপনার যে বাটের সমস্যা থাকে, আর বাচ্চা দিলি ফেরে দেখা যায় যে আল্লাহ দিলি ফেরে দুধ একসার কম হয়, তার জন্য সব বিষয়ে ভালো থাকে, দেখা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো সকল কিছু দেখা যায় আর কি। আচ্ছা, তো এখন যে অবস্থা, গেজা দুধ কি টানা হয়েছে গাভীটার থেকে?
আমি একবার শুধু মানে সার দুই গালিয়ে বাচ্চাটা খাওয়াইছি আর ধরেন কিছুটা টেনে দিছি।
আচ্ছা, বাদ বাকি ওইরকমই আছে, হালকা টানা হয়েছে।
মানে আমরা হালকা হালকা ধরেন এই গরুটা তিনবার দুধটা টানবো, একবারে টানলে ফেরে গরু অসুস্থ হয়ে যায়, এই জন্য ধীরে ধীরে টানবো।
আচ্ছা এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন গাভীকে বাচ্চা ডেলিভারির পরের মুহূর্তে মোটামুটি 6 ঘন্টা 8 ঘন্টার ভিতরে কি কি খাবার দেওয়া লাগবে, কেমন টাইপের?
একবার টানেছি ওই হালকা জল পানি দিয়ে হালকা, মানে না না বরফ দেওয়া যাবে না যত।
আচ্ছা আচ্ছা, ভরপুর খাবার তো দেওয়া যাবে না, কারণ দুধের চাপ যদি আবার সম্পূর্ণ চলে আসে।
হ্যাঁ, তাহলে সমস্যা আবার যে মানে ফুলটা যত সময় না পড়ে এত সময় একটু সমস্যা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তো ফুল পড়ার জন্য কাকা ওই যে ওষুধও বের হয়েছে কি যেন একটা।
হ্যাঁ, না আল্লাহ দিলে ফেরে এমনি বের হয়, তারপর যদি কারণ বসে না ফেলে ফেরে তো ওষুধপাতি বাড়াইছে, ওইগুলো ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলে একদম নগদে বের হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা আমরা না বাড়াই, যেহেতু জার্সি গাভী সংগ্রহ করছেন, বরাবরই কিন্তু কাকা গাভী সেল হয়ে যাচ্ছে পর্তায় ভালো জিনিস পাচ্ছে জন্য, দামের দিক থেকে পর্তায় হবে তো।
না অবশ্যই আমার, হ্যাঁ দামের দিকে পড়তে হয়ে দেবো, কারণ তো আমার লাভের দরকার, 2000 5000 লাভের দরকার না, আমার বেশি লাভের দরকার নেই, বুঝলেন?
আচ্ছা, খুব বেশি দরকার নাই না? আচ্ছা, সেটা আমরা দাম চাওয়া দেখলেই বুঝতে পারবো কাকা। তো সরাসরি কালেকশনটা দেখে চলেন যাই।
হ্যাঁ দেখেন,
সর্বপ্রথমেই আমরা একদম এই যে চকলেট কালারের গাভী দিয়ে শুরু করলাম, এটাই তো আজকের সেই স্পেশাল জার্সি।
হ্যাঁ আজকের এটাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী বলা যায়।
হ্যাঁ ডবল বডি গাবি,
আচ্ছা, একদম প্রপার আগা গোড়ায় সমান একটা গাভী। আর ওই বাচ্চা ডেলিভারির পরে অনেক গাভী দেখা যায় বডি একদম ভেঙে যায়, এটার কিন্তু ওইরকম ভাঙা ভাঙি নাই।
না ভাঙে নাই, মানে স্বাস্থ্য ভালো আছে তো এই জন্য ভাঙে নাই।
আচ্ছা, ভাঙে নাই এর জন্য না। আচ্ছা, তো কাকা এটার জাত কি একদম 100 100?
না 100 100 আমি বলতেছি, তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে নিবে আর কি।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণই বলা যায় না।
হ্যাঁ দাঁত আপনার 4টে ছিল, 6টা হচ্ছে, দাঁত ধরে আপনার দেখা দিচ্ছি, 6 দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন চলে? আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। আচ্ছা, আমরা এখন আর না ধরি, যারা কিনবে অবশ্যই ধরে দেখে কিনবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা সেকেন্ড বাচ্চা দিল, সেকেন্ড বাচ্চা, না বকনা বাচ্চা হয়েছে।
সেকেন্ড বাচ্চা। সান্না বকন কাকা বাচ্চাটা একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ ভবিষ্যতে গাবে। আর বাচ্চারা হয়েছে কত সুন্দর দেখছেন না, কে বলে বাচ্চাটা পার্সেন্ট, বাচ্চাটাই পার্সেন্ট ভালো হয়েছে।
পার্সেন্টেজ কোনটাতে বেশি কাকা, বাচ্চায় না মায়ে? আচ্ছা, একদমই যে রক্ত মাখা নাভি, সদ্য বাচ্চা দেওয়া দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ বুঝলেন, 1-1.5 ঘন্টা টাইম হয়েছে তো কেবলই, বুঝলেন,
আচ্ছা, কয় লিটারের মতো টানা হয়েছে?
ওই 2-2.5 লিটার গালছি একবার।
আচ্ছা, বাচ্চাটা তো একদম মানে লম্বা লম্বা মোটা মোটা।
হ্যাঁ একবার মানে দোয়ানে মতন বার।
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে তাতে কত কেজির পালান এখন রয়েছে কাকা? তাও
তা আল্লাহ দিলে ফেরে ধরেন 17-18 লিটারের একটা পালান নিয়ে লইছে।
রানিং 17-18-র পালানই নিয়ে রয়েছে। আচ্ছা, এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, ভিডিওতে কিন্তু কাকা ওই সকল জিনিস খুঁটিনাটি বোঝা যায় না।
হ্যাঁ সরজমিনে আসে না, অনেকেই বুঝতে পারে না বা বোঝে না, অনেকেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, আর ওই দুধ 17-18 লিটার এগুলা দেখে লাভ নাই, গাভী দহন করতে পারা যাবে তো, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ না এখন তো যেহেতু দোয়ান যাবে না, হ্যাঁ এমনি শান্তশিষ্ট, কিন্তু এখন তো ধরেন ওই গাঁজা খালি চারটে বার দেখা দেয়।
আচ্ছা, আমরা 2-4 দিন পরে আসলে রানিং কত কেজি দেখতে পারবে কাকা তাও এটার থেকে?
আল্লাহ দিলে ফেরে গরুটার আমার আইডিয়া 17-18 আইডিয়া, বুঝলেন, 2-4 দিন পর আসলে ফেরে ধরেন 13-14 লিটার আমি দুধ দেখা দেবে, কিন্তু আসলে তো থাকে না, ওই দেহানের টাইম থাকে না, সবাই আইডির উপরে নিয়ে নেয়, বুঝলেন।
আচ্ছা, রানিং 13-14 দেখাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা কাকা, সবাই আসলে এখন যেটা পাচ্ছে এটা দেখলেই তো বোঝা যায় আর কি।
হ্যাঁ বোঝা যায়। আর গরু পালান, গরু দেখলে পরে বোঝা যায় যে গরুর দুধ না থাকে সে গরু পালান হয় না, এক কথা, বুঝলেন।
আচ্ছা, আর ওই যে কথা আছে না কাকা, ডোল না থাকলে ধান আটে না, অনেকটা ওইরকম একটা ব্যাপার।
হ্যাঁ
তো কাকা একদম দাম ছোট করে নির্ধারণ করছেন কত টাকা সেটা বলেন। 17 লিটারের তো গ্যারান্টি দিলেন।
গরুটার আমি দাম বেশি চাবো না, আমি চাবো না, গরুটার দাম চাবো হলো 70,000 টাকা, 1,70,000।
আচ্ছা, 1,70,000 বকনা বাচ্চা সহ একদম জার্সি একটা গাভী।
বকনা বাচ্চা একবার যাচ্ছি দেখেন, যত সময় আমার কাছে সম্মান পাবে বরাবরই জানেনি, বুঝলেন।
এরপরে কি একটু সম্মানের জায়গা হবে? আচ্ছা, সম্মানের জায়গা থাকলে কিন্তু তাহলে কিন্তু কাকা মোটামুটি ওই 10,000-এর নিচে লিটার চলে আসলো।
হ্যাঁ একবারে মানে খুবই গরুটা সিম কার্ডে দিয়ে দেবো, আমার কেনায় পড়তা আছে, কেনায় পড়তা হয়ে দিয়ে দেবো, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই কাকা। আর কাকারা দীর্ঘদিন এভাবে ব্যবসা করে আসতেছে, যেটা যেমন কিনা ওইটা ওইরকম ভাবে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বিক্রি হয়, লাভের দরকার 2000, এক কথা না, 2-4 হাজার টাকা লাভ হবে, মাল বিক্রি হইতে আবার দৌড় আবার একটা আনবো, এইটাই হলো আমার ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ওই খুব বেশি যে লাভ দরকার নাই। আচ্ছা আচ্ছা
আর মানুষ কিটা কি হলো না হলো ওটা পরের হিসেবে।
আচ্ছা, প্রতিনিয়ত গাভী সেল হয়ে গেলে পরে নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ ভালো লাগে, বুঝলেন।
তো কাকা একদম ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
017 59 34 21 38, ইমো সবাই আছে।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? আচ্ছা, একদম সংক্ষেপে যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ।
কি বলবো আসলে তো দর্শক বাইরে ভালো জিনিস চেনে না, বুঝলেন?
আচ্ছা,
আসলে কি বুঝাবো তে,
ওই অজাত গাভী কিনে নিয়ে যা পাবনার বদনাম তৈরি হয়ে যায়, নিজে জাত ধরে কিনলে কিন্তু কাকা এই জায়গাগুলো আর থাকে না,
<laughs> বুঝলেন না। আবার ধরেন অনেক সময় বাড়িতে নিয়ে যায়, আর ধরেন ওই যে যানবাহনে গেলি টেলি একটু গরুটা একটু লড়া বা আপ ডাউন হয়, বুঝলেন?
আপ ডাউন হয়, এটা জার্নির বিষয় থাকলে।
তো গরুগুলো ঠিকঠাক করে নিলে ফের আল্লাহ দিলে ফের কোনো সমস্যা হয় না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো বুঝে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আর নিজের মতো যত্ন নিতে পারলে গাভীর থেকে দুধ আশা করাই যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
আচ্ছা, তো কাকা আজকের মতো আর কথা না বাড়াই, নতুন কালেকশনে কথা হবে। এটা তো ইনশাল্লাহ আবার বিক্রি হয়ে যাবে, আপনার যে মানে পরিচিতি অনলাইনে।
হ্যাঁ না অবশ্যই, আমার কারণ হচ্ছে যে 2000 বেশি হলে ফের আমার ঠানে টপ করে নিয়ে যায়, কারণ হচ্ছে যে জানে যে দুই একটা গরু যাই কেনে আমুক কিছু সে ব্যবসা বাণিজ্য বা অতিরিক্ত লাভের আশা বসে থাকে না।
আচ্ছা, আর একটা গরুর থেকে কাকা আহামরি কতই বা লাভ করা সম্ভব?
না হ্যাঁ বুঝলেন। আর এই দেন ব্যবসা জায়গায় শিখেন টাকা তিনতলা বাড়ি, আমার ভাঙা ঘর ভাঙা ঘর হলো, তাহলে কিরম লাভ করলাম সারা জীবন ভরা জানেন, বুঝতেই পারেন, বুঝলেন?
আচ্ছা সেটাই কাকা, আসলে সৎভাবে ব্যবসা করলে পরে এটার থেকে।
এই ব্যবসার জগতে তো বহুদিন আল্লাহ রাখছে, বহুদিন প্রায় তাও প্রায় 30 বছর ধরেন এই জগতেই থাকলাম কাকা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা কাকা, হালাল পথের শান্তি আল্লাহ নিজে হাতে দিয়ে দেয়, কুড়ে ঘরে থাকলেও শান্তিতে আছেন।
হ্যাঁ ওইটাই ওইটাই।
তো কাকা আজকের মতো কথা না বাড়াই, নতুন কালেকশনে আসলে কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।